Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে লোকনাথ ঠাকুর আছে। তো আমাদের বাড়িতে লোকনাথ পুজো। তো লোকনাথ পুজো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো লোকনাথ ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে ঠাকুরমশাই চলে এসছে পুজো করার জন্য, তো পুজো করছে। তো চলো তোমাদের সাথে সেই পুজোটা একটু শেয়ার করলাম।
প্রসাদ দিলে তার মধ্যে দিলে বাটার মধ্যে, কিন্তু লোকনাথকে দিলে চেষ্টা করে বেলপাতা দেওয়া, কারণ সে যেহেতু শিবের অংশ বলা হয় তাকে, তো শিবকে যেহেতু বেলপাতায় তুষ্ট করা হয় সেও বেলপাতাতেই তুষ্ট, এই হিসাবে করা হয়। যেহেতু তিনি ঈশ্বররূপী মানব অবতার, তো সেই জন্য তুলসী দিলে অসুবিধা নেই, কিন্তু বেলপাতা দেওয়াটা সব থেকে ভালো। শ্রীকৃষ্ণের
তো তোমাদের সাথে যেহেতু পুজোটা শেয়ার করলে আমি দেখতে পারলাম এবার যজ্ঞ করছে। আমরা লোকনাথ পুজোর দিন যজ্ঞ করি। তো আমাদের পুজো টুজো হয়ে গেলে মামা শ্বশুররা আসবে, তাদের জন্য এই যে সব বাইরে আয়োজন করা হয়েছে, তারা গান কীর্তন করবে। তো চলো পুজোটা আগে হোক।
ইদং বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা, ইদং বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা, ইদং বিষ্ণবে ওম।
তো আমাদের যজ্ঞটা হয়ে গেলে পুজো হয়ে যাবে। তো এদিকে চলো বৈষ্ণবরা রান্না করছে আমাদের ছাদে ঠাকুরের ভোগ লাগানোর জন্য, তারাই রান্না বান্না করবে। এগুলো আগের দিন কুটে কুটে রেখে দিয়েছিলাম, আমি সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, তারা এসে রান্না করছে। তো আমাদের ভোগের রান্নার জন্য কী কী হবে, 5 রকমের ভাজা হবে, মোচার ঘন্ট, কচুর শাক, পটল আলু দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে রসা, তারপরে ভাত হবে, আর চাটনি হবে, পায়েস হবে, আর মিষ্টি ছিল। আর আশেপাশের লোকদের দেওয়ার জন্য আমরা 12 কেজি চালের খিচুড়ি করেছিলাম। তো এই আমাদের মেনু। কিন্তু আমি তোমাদের সাথে রান্নার পরের মেনুটা শেয়ার, মানে কী কী রান্না বান্না করলো সেটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে মানে এত পুজোর কাজে ব্যস্ত ছিলাম, মানে রান্না করে যে এসে তোমাদেরকে পরে দেখাবো। ও আর একটা ছিল পাঁচমিশালির ঘ্যাট, মানে পাঁচমিশালির তরকারি খিচুড়ির সাথে। তো এই মেনু ছিল। এই যে ভোগ, পুজোর জন্য ভোগ নিয়ে আসছে, রান্নাবান্না হয়ে গেছে, ভোগেরটা গোছাচ্ছে লোকনাথের সামনে ও রাধাকৃষ্ণের সামনে ভোগেরটা গোছাবে। এদিকে মামারা কীর্তন শুরু করে দিয়েছে। তো চলো সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি।
গাইজ, তোমরা এই বৈষ্ণব ঠাকুমাটাকে দেখো যে কীভাবে কী সুন্দর করে আরতি করছে এত বয়সে। এগুলো ভগবানের কৃপা না থাকলে কিচ্ছু হয় না, তো আমি সেটা মানি। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে দেখো এই ঠাকুমাটা কীভাবে কি মানে আরতি করছে নিচে নেচে। তা তোমাদের অবশ্যই সেটা ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছিল রাধা গোবিন্দের সামনে এইভাবে নেচে নেচে পুরো রাধা গোবিন্দের মূর্তিটা ধারণ করে। তা তোমরাও দেখো। ও আর একটা কথা, যাদের কীর্তন ভালো লাগে তাদের জন্য আমি এই ভিডিওটা স্পেশালভাবে দিলাম। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে নিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো দেখো তোমাদের জন্য।
আমাদের কীর্তন প্রায় শেষের মুখে, তাই কীর্তন শেষ হয়ে গেলে সবাইকে প্রসাদ বসে খাবে তারা সবাই মিলে। তো দেখো সবাই খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। প্রায় লোকে খাওয়া হয়ে গেছে, আরও এনারা হয়ে গেলে এবারে আমরা বসবো। তো সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে সন্ধ্যাবেলা সবাই প্রসাদ নিতে এসেছিলো। এই দেখো এত তাড়না, এত মানে কাজের পেশা, তোমাদের সাথে ভালো করে ভিডিওটা করতেও পারিনি। তো এদিকে প্রসাদ দিচ্ছিলাম, এদিকে দেখো ভোগ টোগ দিয়েছিল, সেই ভোগের প্রসাদও সবাইকে দিয়েছিলাম। তো রাত্রিরে তো সেই সব দিয়ে সব ফুরিয়ে গেছিলো। তো আবার সকালবেলা চলে এসেছিলো দধিকর্মা পূজাটা তোমার দাদাভাই করছে। ঠাকুরমশাই এসেছিলো, সেদিন একটু ঘরটা নাড়িয়ে চলে গেছিলো। তারপরে তোমার দাদাভাই পুজো করে তারপরে প্রসাদ, সেই সব ফল প্রসাদ সবাইকে দেবে। তো সকালে সবাই এই ফল প্রসাদ, আম মুড়ি টুড়ি এসবই খেয়েছিল। তো দুপুরবেলা তোমাদের সাথে আমি সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি, মানে এটা অল্প পরিমাণ দেখাচ্ছি, আমার খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি। কচু শাক আর ইলিশ মাছ দুপুরবেলা মেনু হয়েছিল। তো এবার চলে যাই রাত্রিরে। রাত্রিরে হবে মটন বিরিয়ানি। তা সেই সব জোগাড়পাতি করার জন্য সবাই কাটাকুটি করছিল। তো খাওয়া দাওয়া হবে, সবাই কাটাকাটি করছিল। এদিকে মনোরা ছাদে ফুরফুরিয়ে হাওয়া দিচ্ছিল, তার জন্য সবাই এখানে খোলামেলা বসেছে, দেখেছো হাওয়া দিচ্ছে কত সুন্দর। দেখো আমাদের ছাদে প্রচুর হাওয়া দেয় বলতে নেই, আমাদের শ্যামনগরে খুব প্রচুর হাওয়া আমাদের বাড়িতে। এদিকে মটনটা কষাচ্ছে, এদিকে সব রেডি হচ্ছে বিরিয়ানির জন্য। আমরা এদিকে ছাদে হাওয়া খাচ্ছি আর একটু মজা নিচ্ছি। এদিকে বিরিয়ানি লেয়ার হয়ে গেছে, এবার চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই জলের বোতল নিয়ে আসো, যাও জলের বোতল নিয়ে আসো।
তো বিরিয়ানি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিচ্ছে, সবাই মিলে খেতে বসে গেছে। তারপরে এরা খাওয়া হয়ে গেলে আমরা বসবো। তো সবাই বলছে খুবই টেস্টি হয়েছে বিরিয়ানিটা। তো সত্যি তোমার দাদাভাই খুবই টেস্টি বানায় বিরিয়ানিটা, না খেলে বোঝা যাবে না। তো এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসে যাব। তো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে যাব। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।